বন্ধুরা, আমাদের কুমোর গাছ যে অবস্থা করছে আজকে, কিন্তু সকাল থেকে প্রচুর পরিমাণের বৃষ্টি, বাট বাতাস নাই
হেবি ঠান্ডা মধ্যে সোয়েটার পরে
একদম সকালে থেকে, মানে সকাল থেকে বলতে গত রাত থেকেই, তো সকাল থেকে অতিরিক্ত। এখন বাড়িতে এসে দেখি যে এই অবস্থা, ঝড় নাই, বৃষ্টি নাই, তুফান নাই, না বৃষ্টি আছে তুফান নাই, কিন্তু জানলার অবস্থা
না তুফান নাই যে বাতাস,
কোনে বাতাস, খালি বৃষ্টি,
ও বাতাস, ঠান্ডা বাতাস।
ওগুলা বৃষ্টি। দেখেন কত শখ করে কুমোর আমরা বুড়ো হয়ে পারতাছিলাম, সেই কুমোর এই যে মাটির তোর রয়েছে। আরো বেশ কিছু কুমোর আছে গাছে হাতে, 4-5টা কুমোর বিক্রিও করা যাবে। আবার 3-4টা আরও আছে যেগুলা বড় হয়ে রয়েছে, মানে বাত্তি করার লেগে আর কি, বুড়ো করার লেগে রাখছিলাম। তোর ভিতরে একটা নিচে ওই যে পড়িয়া ছুটে গেছে। তোলো
ও আমারে এত বারকে
হুনিয়ারি লিয়েছে, ভালো রে ধরো, হাতে কেঁদো না পরে, ভালো রে লাও।
উইয়া
দেখি কয় কেজি হবে,
কোন জায়গা গেল?
ধরো 7 কেজি ওজন হবে, 7।
ও
যাও, 7 কেজি ওজনের জিনিস নিচে পড়ে গেছে। আরো 3-4টা আছে, তো চেষ্টা করবো আগামীকাল ইনশাল্লাহ এটা তুলে দেওয়ার। দেখি তো তুলে দেওয়ার পরে ওই যেগুলা কি কয় বড় হয়েছে ওইগুলার আরো বাড়তি করা যায় কিনা। ভাগ্যিস আমার এই সাইডে ওই গাছের নিচে একটা পেঁপে গাছ আছিল, এখনো আছে, আসিল মানে এখনো আছে। তো আলহামদুলিল্লাহ ওটা কিছুই হয় না।
কিন্তু
এদিকে একটা আছে একদম আঙ্গুল বরাবর। আর এই কুমড় গাছ যেহেতু পড়েই গেছে, আর উপরে আমার লাল পুঁই শাক আছে, তো ওগুলা সবই মোটামুটি তুলে দেওয়ার চেষ্টা করব যাতে আগামীতে আরও কিছুদিন এটা স্থায়ী করে, এই কুমড়গুলা যাতে ঠিকঠাক মতো বাড়তি হয় আর কি। আসলে বাড়তি না হলে তো খুব একটা খাওয়া যাবে না বা স্বাদও লাগবে না।
আর চুল কয় কে?
আর হাতে যে ইয়ে আছে এর লেগে চুলকাইতেছে। বৃষ্টি বাদল প্রচুর পরিমাণে, মরিচের দাম দিন দিন বাড়তেছে। আলহামদুলিল্লাহ আমাদেরও মরিচ মোটামুটি ভালোই ধরতেছে। এই গাছটা, এই গাছটা, এই গাছটায়, ঠিক আছে, ইন্দা বেশ কিছু গাছ আছে।
ওই গাছে এত,
তো এই কয়েকটা গাছ দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া টুকটাক চলতেই থাকে, চলতে থাকে, বাইরে কেনা লাগে না।
ওই গাছে মরিচ ধরছে।
ওটা তো মরিচ ধরতেছে, বাহ ফাইন তো। আর এই যে এখানে দুইটা পেঁপে গাছ, কিন্তু কোনো কাজের না। আর আমার যে পুরান পেঁপে গাছ গত বছরের, ওই পেঁপে গাছে গতকাল আজকে পেঁপে ধরছে, সেই পেঁপে পাখি খাইছে, সেই পেঁপে নিয়ে এসে এখন যে পারিয়া থুয়ে দিছে।
এটা না তো ওটার একটু আনি খায়া খালে এইটুক করেছে, নিচে একটু নিয়েছে।
ও বরাবরই খাওয়া লাইছে, আর এটা কেবল ঠকানো হয়েছে।
আর এটা ঠোকান লইছে তারপর।
তোমার মা কালকে করলো যে পাকতেছে, গেলাম পাকুকো, আর পাখি যাবার সয়ে পড়ছে। এখন
ওখানেই তো পাখি থাকে।
একটা পাইকে পয়সা গেল, পাখি খাইলো না, আর এটা পাকার আগেই খাওয়া শুরু করছে। দেখি কাল মানে বৃষ্টিটা একটু কমুক, কমলি না দোকানদার এক কষি ও পাকলিয়ে দিলি পারে ও বেছে বেছে দিবিনি পেঁপে, কিন্তু এই 2-3 দিন একটু এভাবেই চালান লাগবে। তো বন্ধুরা, আজকের বৃষ্টি ভেজা আবহাওয়াটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করতেছি, আল্লাহ হাফেজ।